অনেক তো খেললাম ফ্রি ফায়ার, অনেক তো খেললাম সিওসি, অনেক তো খেললাম লুডো, অনেক তো খেললাম cartoon, <coughs> I mean mobile legend.
खेलेगा फ्री फायर।
আজকে আমি এমন একটি গেম খেলবো যেই গেম আমি খেলতে পারি না। আমি খেলতে পারি না pubg। আচ্ছা বাদ দাও, আজ আমিও গেম খেলবো এবং তোমাদেরও গেম খেলা শেখাবো।
আমার চ্যাটার বাল।
অনেক পোলাপাইন আছে ছাপড়ি, তারা ফ্রি ফায়ার আর pubg-র সাথে দুই গেম কম্পেয়ার করে। আমি বুঝি না আগো গোয়া এত খাইস কেন। অগো ফেসবুক আইডি দেখলেই বোঝা যায় যে হালারা ছাপড়ি।
तुम ना छपरी के छपरी रहोगे।
ও এটা আমি একজনকে দেখাই, আমার এলাকারই।
My life, my rule. You like me or hate me, I don't care.
আমি pubg খেলার আগেই আমাকে চ্যালেঞ্জ দিয়ে বসে আমার এলাকার এক ছোট ভাই।
ছোট জ্যাক, তোরে আমি চ্যালেঞ্জ দিলাম, তুই পারলে pubg-তে চিকেন ডিনার নিয়ে দেখা।
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। সো গাইস, আমি Jack Boom Gaming তোমাদের সাথে আবারও pubg-র কন্টেন্ট নিয়ে। ছি ম্যাগো ড্রেস আপ কেন?
Wow, nice.
বেশি কথা না বাড়িয়ে
तो चलिए शुरू करते हैं।
তো পড়ালেখা চাঙ্গে আমি ভাসি গাঙ্গে, স্টার্ট হইয়া গেল রে। তো আমরা চলে এলাম pubg-র লবিতে। ওয়াও, সেই তো সেই তো pubg-র লবি, সেই তো ওই ঢুসুম, ওই সেই তো সেই সেই ওয়াও সেই। এটা কি দেখি একটু দেখি দেখি দেখি। টিমমেট হওয়া আমার টিমমেট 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 হওয়া টিমমেট, হ্যাঁ হ্যাঁ টিমমেট হওয়া, পাত্তাই দিল না আমারে। তো ল্যাংটা বাবার দরবার থেকে জায়গা কিনাই না ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। আমার সাথে আমার গার্লফ্রেন্ড আছে।
কি বললেন ভাই, আপনারও গার্লফ্রেন্ড আছে?
আরে না, আমার দ্বারা এগুলো পাঠানো সম্ভব না। আমাদের প্লেন উড়ে উড়ে যায় যে কোন পথে, চিনি না কিছু ম্যাপে, জানি না কিছু খেলতে।
কাকু লাভ দাও।
Sosnovka military base, I think বানানে ভুল হয় নাই কোনো। উই তো ফাইনালি ল্যান্ড করেই ফেললাম pubg-র মাটিতে। আরে শটগান দিহি, ওয়াও, শটগানে দিয়ে আবার জুম করা যায়, আয় হায়। আচ্ছা এনিমি দেখছি মনে হয়, একটা মিউজিক লাগায় তারপরে এনিমিটারে মারি।
Music.
Báilalo, gózalo, como lo canto y lo siento yo. Báilalo, gózalo, como lo canto y lo siento yo. Báilalo, gózalo, como lo canto y lo siento Yo. Báilalo, gózalo, como lo canto y lo siento yo.
তো এই সাথে সাথে আমাদের প্রথম কিল ডান হয়ে গেল। আচ্ছা, সামনে মনে হয় আরেকটা এনিমি দেখলাম, এই এনিমিটারেও গান লাগাই মারুম।
Music.
La vida es un carrusel, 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 carrusel.
La vida, la vida es un carrusel, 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 carrusel. La vida, la vida es un carrusel, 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 carrusel. La vida es un carrusel, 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 carrusel.
মারার কথা ছিল একটা এনিমি, মারলাম তিনটা এনিমি। ইয়েলে হেডশট। আজকে তোমাদের আমি pubg-তে গাড়ি চালানো শেখাবো। আমাকে কি কম মনে করো নাকি?
আমার চ্যাটার বাল।
সর্বপ্রথম তোমরা গাড়ি নিয়ে পাহাড়ে উঠবা, তারপর ডায়ে বায়ে ডাইনে বায়ে ডাইনে বায়ে চালাইতে চালাইতে পাহাড় থেকে নেমে যাবা। আচ্ছা, আমি তোমাদের আজকে pubg-র একটা নতুন আপডেট দেখাই, গাছের আপডেট। এই যে যে সামনে গাছটা দেখতেছো, এই গাছের সাথে কি জানি একটা আমার টিমমেট চলে আসে, দাঁড়াও দেখাই। দেখো আমি জাদু জানি, মন্ত্র পড়ে এই গাছে পাতা এনে দিব। এই দেখো ফুললি পাতা দিয়ে বেড়ে গেল।
Neat! Wow, how do you do that?
Oh, magic.
এটার ভিতরে মনে হয় কিছু একটা আছে, ওয়েট একটু দেখে আসি তো। এটা কি পাতার মতো? ওই কি আছে এটা? কি কি কাটছিন? ওয়াও, কি রে কাটছিন দেখাইতেছে। ওরে করা ওপে কাটছিন জাইঙ্গা ম্যান, ইয়ে। আচ্ছা, তোমাদের একটা গান শোনাই, তোমরা না শুনতে চাইলেও আমি শোনাবো, তাহলে শোনাই। আকাশেতে লক্ষ তারা চাঁদ, কিন্তু একটা রে হইয়া হইয়া এই জীবনে ওই কিরে। ওরে ভাই ডলা দেয় মেরা লাইলাম। আচ্ছা, pubg-তে বলে লুট বক্স উঠান যায়, ওয়েট নাইমা দেখি। আয় হায়, এটা দেখি আসলেই সম্ভব।
আচ্ছা, এখন তোমাদের একটা ইংলিশ গান শোনাই। বললাম কি, তোমরা না শুনতে চাইলেও শোনাবো, কারণ my video my rule. I got black, I got white, what you want? Apatara blue fia sun, I know about a blue ton, about a sun. এই গান গাওয়ার সময় জানি কেরা ডিস্টার্ব দিল, আয় হায় মারে জানি কেরা।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
তোমরা আবার ভাইবো না যে আমি এনিমি দেখে ডরায় পলাই যেতেছি। আমি হলো কভারে যায় ওরে রিল্যাক্সের টেকনিক খাটায় মারুম। আগে জানলাতে ঢুকি।
वो पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन ले मादर चोद।
এ ভাই কি হইলো ভাই, ছি চিকেন ডিনার মিস ভাই, একটু একটা এনিমি মারলে চিকেন ডিনার পাইতাম। আমি ভাই এলাকায় আমার ছোট ভাইয়ের সামনে কেমনে মুখ দেখামো ভাই, আয় ছি ভাই। আচ্ছা বাদ দাও, যাই হোক, I think তোমরা ভিডিওটা দেখে মজা পাইছো। যদি না দেখে মজা পাও তাও সাবস্ক্রাইব করো, দেখে মজা পাইলে তাও সাবস্ক্রাইব করো, কমেন্ট লাইক দুইটাই করে দিয়ে যাও। Bye, see you later.